আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি বিকেল থেকে। তো আজকে বিকেলেও মেঘলা মেঘলা ওয়েদার, আসলে বেশ অনেক দিন ধরে এরকম ওয়েদার যাচ্ছে। তো আজকেও বৃষ্টি দেখে খুবই ভাজা পিঠা খেতে ইচ্ছা করলো, তাই এখানে কিছু পিঠা বানিয়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে পিঠাগুলো এত মজা হয়েছিল যেটা বলার বাহিরে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা, এখন সাড়ে দশটার মতো বাজে। তো আজকে ছিল হচ্ছে গিয়ে মে ডে। তো জারিফের বাবা আজকে বাসায় ছিল, তো জারিফকে জারিফের বাবার কাছে রেখে মাকে নিয়ে যাচ্ছিলাম একটু ডক্টরের কাছে। আমার মার আসলে আমার জন্মের পরপরই প্রচুর পরিমাণে মাইগ্রেনের সমস্যা হয়, তো ওই জন্য ডক্টর মাকে ঘুমের ওষুধ দিয়েছিল এবং সেই ওষুধটার কোনো ডক্টর মানে মানা করেনি খেতে। তো মা এই ওষুধটা আসলে দীর্ঘদিন কন্টিনিউ করার কারণে একদমই অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে এবং মা এই ওষুধটা কোনোভাবেই ছাড়তে পারছে না। তো ওই জন্যই মূলত মাকে একজন ডক্টরের কাছে নিয়ে যাচ্ছিলাম যে উনি কি বলেন। তো ডক্টর দেখিয়ে এখন আমরা চলে এসেছি আমাদের আফতাবনগরে যে বটতলার বেস্ট বাই আছে ওখানে। তো এখানে আসলে টুকিটাকি কিছু দরকার ছিল, মেইনলি মার ওষুধ নিচ্ছিলাম, আরও বাসার জন্য টুকিটাকি কিছু কেনাকাটা ছিল। আর এদিকে এখানে আসার কিছুক্ষণের মধ্যেই হঠাৎ ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং বৃষ্টি কিন্তু মোটামুটি ভালো মতোই হয়েছে। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, বেস্ট বাইয়ের কাজ শেষ করে চলে এসেছি বাসায়। আর এদিকে আজকে পাটা ধার করার একজন লোক পেয়ে গেলাম। অনেকদিন ধরেই মনে মনে খুঁজতেছিলাম, তো ওনাকে দিয়ে পাটাটা ধার করে নিচ্ছিলাম, সাথে বটিটাও। তো উনি কাজগুলো খুব সুন্দরভাবে করেছে মাশাআল্লাহ। আর এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা। তো আজকে আমরা সবাই একসাথে বের হয়েছি হাঁটার জন্য। তো আজকে কিন্তু হাঁটতে হাঁটতে আমরা বেশ খানিকটা সামনের দিকে যাই। আফতাবনগরের মাথার দিকে একটা রেস্টুরেন্ট আছে, তো আমরা গল্প করতে করতে এবং হাঁটতে হাঁটতে ওই রেস্টুরেন্টের ওখানেই চলে যাই আজকে। তো রেস্টুরেন্টে যাওয়ার আগে আমরা আবার একটু চানাচুর মাখা খেয়ে নিচ্ছিলাম। এই ভাইয়া চানাচুর মাখাটা খেতে বেশ মজা। উনি আমাদের বাসার নিচের বটতলাতে বিক্রি করে, আবার বিকেলের দিকে এইদিকে বিক্রি করে আর কি। তো চানাচুর মাখা খেতে খেতে আমরা চলে এসেছি সেই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের পরিবেশটা আমাদের কাছে দারুণ লাগে। আর এখানে মেইনলি আফতাবনগরের আশেপাশের লোকজনই বেশি আসে, যেহেতু এটা একটু ভিতরের দিকে।
অনেকে হয়তো এটা লোকেশন ঠিকঠাকভাবে জানেও না, যারা দূর থেকে আসে, তো তাদের জন্য বলছি, এটা হচ্ছে গিয়ে চায়না প্রজেক্টের অনেকটা কাছাকাছি। এদিকে এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দিবে। এই মুহূর্তে আসলে রেস্টুরেন্টের নামটা আমার একদমই মনে নেই, তবে এর আগেও বেশ কয়েকবার আমরা এখানে এসেছি। তবে এই রেস্টুরেন্টের কোনো ফুডই এখন পর্যন্ত আমাদের ট্রাই করা হয়নি। এর আগে আমরা এসেছিলাম এখানকার চা খাওয়ার জন্য। এনাদের এখানে বিভিন্ন ধরনের চা হয়ে থাকে। তো আজকেও আসলে ওনাদের ওখানে চাটা অফ ছিল, মাঝে মাঝে ওনাদের এখানে চাটা অফ থাকে। তো যাই হোক, জারিফের বাবা আবার আমাকে বলছিল যে এখানকার খাবার অর্ডার দেওয়ার জন্য। আর যেহেতু মাকে নিয়ে এসেছি তো কিছু না কিছু অর্ডার তো দিতেই হবে। তো এখান থেকে আমরা আসলে অর্ডার করেছিলাম নাচোস। তো ওনাদের নাচোসটা খুবই মজা ছিল। মার প্রথমবার নাচোস খাওয়া, তো মা প্রথমবার খেয়ে অনেক বেশি পছন্দ করেছে। আর এই রেস্টুরেন্টের প্রধান আকর্ষণই হচ্ছে গিয়ে এই হারিকেন। ওনারা সন্ধ্যা হওয়ার আগ দিয়ে প্রত্যেকটা টেবিলে এভাবে একটা করে হারিকেন দিয়ে যায়। তো এই দৃশ্যটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। প্রথমবার যখন আমরা এসেছিলাম তখনই এই হারিকেনটা দেখেছি। তবে কত বছর পরে যে এই হারিকেন দেখলাম এভাবে জ্বালানো, সেটা আসলে ঠিক বলতে পারবো না। তবে এই হারিকেন দেখে সত্যি ছোটবেলায় ফিরে গিয়েছিলাম। তো এখানে জারিফের চিকেন ফ্রাইও চলে এসেছে। তবে জারিফের আসলে খুব একটা ক্ষুধা ছিল না আজকে, তো সেখানে চিকেন ফ্রাই একটা কামড় দিয়ে আর খায়নি। তো জারিফের বাবা আসলে চিকেন ফ্রাই ভীষণ পছন্দ করে, তো ছেলে চিকেন ফ্রাই সেই খেয়ে নিয়েছে। আর এদিকে রেস্টুরেন্ট থেকে বের হয়ে চায়না প্রজেক্টের সন্ধ্যার পরের দৃশ্য দেখতে অসাধারণ লাগছিল। আর এদিকে বাসায় এসে বেলকনিতে গিয়ে দেখি যে পাখিটা তার বাচ্চাদেরকে নিয়ে খুব সুন্দরভাবে বসে আছে। দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।